তৈমুর আলম খন্দকারকে আরও কেউ আসলো আমরা কাম ব্যাক করার, আমাদের ব্যাকফুটে যাওয়ার কোনো আমরা এটা নিয়ে ব্যথিত নয়।
শোনা যাচ্ছে বিএনপির বহিষ্কৃত নেতা তৈমুর আলম খন্দকার বিএনপির রাজনীতিতে কামব্যাক করতে পারেন। যদি সে কামব্যাক করেন তাহলে আপনার কি ব্যাকফুটে যাওয়ার কোনো সম্ভাবনা আছে বা এমন কোনো দুশ্চিন্তা করছেন কোনো?
শুনেন, একমাত্র আপনাদের এই সময় নারায়ণগঞ্জ আর নিউজ নারায়ণগঞ্জে খালি এই খন্দকার পরিবার আর নারায়ণগঞ্জ আর যারা যারা বিগত দিনের আন্দোলন হয় কালাম পরিবারের জয় জয়কারের কথা লেখেন, কামব্যাকের কথা বাংলাদেশে কোনো জাতীয় পত্রিকায় বা লোকাল অন্য কোনো পত্রিকায় আসে না। আপনারা এই দুই এই আপনাদের এই প্রিন্ট মিডিয়া আর এই অনলাইন, আপনারা আমাদের মহানগর বিএনপি যেদিনকে কমিটি হইতে হয়েছে সেদিন থেকে এই দুদিনের ভিতরে কমিটি ভাঙ্গা দিব, দশ দিনের ভিতরে ভাঙ্গা দেবে, ভেঙে দিচ্ছে, সাকার টিপু চলে যাচ্ছে, হইতে হইতে যে আড়াই বছর হয়ে গেছে। তৃতীয়ত কথা হইলো তৈমুর আলম খন্দকারকে আরও কেউ আসলো আমরা কাম ব্যাক করার, আমাদের ব্যাকফুটে যাওয়ার কোনো আমরা এটা নিয়ে ব্যথিত নয়, টেনশনে। কেন, আমি যখন স্কুলে লেখাপড়া করি বা কলেজে লেখাপড়া করি বা বিশ্ববিদ্যালয়ে যখন আমি পরীক্ষা দিই, আমি কেমন পরীক্ষা দিই সেটা আমি নিজে বলতে পারবো আমার রেজাল্ট। অতএব আমার রাজনীতি অভিভাবক এবং বিএনপি ভাবতো তারেক রহমান আমাকে দায়িত্ব পাওয়ার পর যে কর্মসূচিগুলি দিয়েছে, সরকার বিরোধী যে আন্দোলন করার জন্য যে নির্দেশ, প্রতিটি আন্দোলন সংগ্রামে আমি অক্ষর অক্ষর পালন করেছি। যার জন্য সাতই জানুয়ারি দুই হাজার দুই হাজার সাত সালের সাতই জানুয়ারি নির্বাচনে পূর্বে আমি বারোটি মামলা নিয়ে আমাকে কিভাবে রাজপথ থেকে এবং কর্মসূচি চলাকালীন অবস্থায় আমার রাজপথ থেকে ধরছে, এমন না যে বাড়িতে ঘুমাইতে গিয়ে অ্যারেস্ট হয়েছে, এবং কীভাবে ডিবি আমাকে এরা পত্রপত্রিকা অনলাইনে ইলেকট্রনিক্স মিডিয়ায় প্রকাশ পেয়েছে। তৃতীয়ত কথা হলো, এইবারও পাঁচই আগস্টের নির্বাচন পরে আমাদের নামে প্রায় তিরিশটা হত্যা মামলার মতো নারায়ণগঞ্জের সন্ত্রাসী গডফাদার শামীম ওসমান, সেলিম ওসমানরা সাজিয়েছিল এবং সরকারও সাজিয়েছিল। আল্লাহর অশেষ রহমতে শেখ হাসিনা পদত্যাগ করে পালিয়ে যাওয়ার সে মামলা থেকে আমরা রক্ষা পেয়েছি। অতএব তৈমুর আলম খন্দকার কে আসলো না আসলো, আমি যেহেতু লেখাপড়া করছি, আমি যেহেতু পরীক্ষার রাজপথে ছিলাম, অতএব আমি আশাবাদী এবং আমার মহানগর নেতৃবৃন্দ, শীর্ষ নেতৃবৃন্দ আমরা আশাবাদী, আমরা ব্যাকফুটে যাওয়ার কোনো আশা করি না।
এগুলো নিয়ে দল আমাকে মূল্যায়ন করবে।
আমরা ইনশাল্লাহ আগামীতে আরও এগিয়ে যাব এবং তারেক রহমানের প্রতিটি নির্দেশ অক্ষর অক্ষর পালন করব এবং দলকে আরও সুসংগঠিত করব।
আচ্ছা।